রজত জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠানের দিন উষ্ণ শীতল পানীয় জলের ডিসপেন্সার উদ্বোধন। বৃহস্পতিবার তারকনাথ সিন্দুরবালা বালিকা বিদ্যালয়ে রজত জয়ন্তী সমাপ্তি অনুষ্ঠানের মাঝেই শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে উষ্ণ শীতল পানীয় জলের ডিসপেন্সারের উদ্বোধন করলেন মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ।
সর্বপ্রথম খড়িবাড়ি তারকনাথ সিন্ধুবালা যে রজত আমন্ত্রিত, আমি খুব খুশি এবং গর্বিত। বর্তমান পরিস্থিতি দেখে শিলিগুড়ি মহকুমা পরিষদ আমরা 29টা এই ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করি। তার মধ্যে খড়িবাড়ি ব্লকে 11টা স্কুলে আমরা এই পানীয় জলের ব্যবস্থা দিতে পেরেছি এবং আগামী দিন খড়িবাড়ি স্কুলে তারকনাথ সিন্ধুবালা একটা সাইকেল স্ট্যান্ডের প্রপোজাল আমরা কাজ শুরু করবো পূজার পরেই এবং কৃষ্ণকান্ত স্কুলে একটা গেটের ব্যবস্থা করছি এবং কালকুট সিং হাই স্কুলে আমরা একটা মিড ডে মিলের নেটিংয়ের ব্যবস্থা করে রাখছি। শিলিগুড়ি মহকুমা পরিষদ শুধু রাস্তা নয়, ব্রিজ নয়, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ।